হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
ভালো ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মোশাররফ ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আর আপনি তো অনেক দিন ধরে এই পেশার সাথে জড়িত।
জি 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 ভাই, জি ইনশাল্লাহ আল্লাহ পাক যতদিন রয়েছে সততার সাথে ব্যবসা করবো আশা আছে।
আচ্ছা, তো আর আপনার কাছে তো বড় বড় গাভী থাকে।
জি ইনশাল্লাহ। আসলে ভাই বড় গাভী ছাড়া বর্তমানে খামার চলে না। একটা গাভীর মিনিমাম 15 লিটার দুধ হতে হবে, যে খাদ্যের দাম।
তাছাড়া খাদ্যের যে দাম, তো সেক্ষেত্রে 15 লিটার হলে মোটামুটি চলা সম্ভব।
জি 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 এটাই। জি জি ভাই, আজকে যে গরুগুলো দেখাবো ইনশাল্লাহ 25 প্লাস দুধের গরু আছে।
25 প্লাস দুধের গাভীও আছে।
জি জি।
আর বর্তমানে তো অনেকে গাভী কিনতে ভয় পায়।
আসলে গাভী কিনতে ভয় পায়, কম দামে দিচ্ছে, মনে করেন যে খালি 80,000 টাকায় 15 লিটার দুধ 10 লিটার দুধ হাটে প্রতিবেদন দেখতেছে। আসলে হাটে প্রতিবেদন দেখে আসতেছে, ওই গরুই পাচ্ছে না।
আচ্ছা,
গত পরশুদিন থেকে লোক খালি আসতেইছে, 1 লাখ 10-20 দিয়ে গরু কিনতে আসে। 1 লাখ 10-20 দিয়ে যে গরু কিনবেন, আমি বলে দিচ্ছি আপনাদের দেশের থেকে গরু কিনবেন। 1 লাখ 10-20 দিয়ে গরু কিনবেন, আপনার নিজের খরচ 5,000, আরও ঢাকার থেকে আসলেও আপনার মনে করেন 15,000 টাকা খরচ। তাহলে আপনি ঢাকার থেকে, ঢাকা সিটির থেকে গরু দেখে শুনে কেনেন, সর্বোচ্চ ভালো হবে।
সব থেকে ভালো হবে।
জি জি, আমি ওইটাই বলবো ভাই।
আচ্ছা আচ্ছা
আপনারা হাটের প্রতিবেদন দিয়ে পাগল হয়ে আছেন যে 1 লাখ টাকায় 15 লিটার দুধ পাচ্ছি, 80,000 টাকায় 12 লিটার দুধ পাচ্ছি, এগুলো সম্পূর্ণ বানোয়াট। আর 10,000 টাকা দেন গরু পুষা দিচ্ছি, এগুলো আরও বড় বাটপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ গরু বাকি দেবে না,
না না না, আমি তো বাকি কিনিনি ভাই, আমি বাকি দেবো আপনাকে।
কেউই তো দেয় না।
সরাসরি টাকা নিয়ে আসবেন, টাকা নিয়ে আসার প্রয়োজন না। আমি যে দুধের কথা বলবো, আমি আরও যারা দর্শক, যারা প্রতিবেদন দেয়, যারা বিক্রেতা আছে, তাদের বাসায় আসবেন, আসি সাথে দুধ দেখবেন, দুধ মিলায় সারি লগত টাকা দিয়ে আপনি ব্যাংকে টাকা লাগাই দিলেই চলে যাবে, টাকাও আপনার কেরা করতে হবে না।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলেন।
এক নম্বর।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
অরিজিনাল মসি অস্ট্রেলিয়া জাতের একটা গাভী।
জি, দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবি ভাই।
দাঁতে কয়টা গাভীটার? সেকেন্ড টাইম বাচ্চা দেবে, বর্তমানে প্রেগনেন্ট।
জি, বর্তমান প্রেগনেন্ট।
কতদিনে প্রেগনেন্ট আছে গাভীটা?
এটা প্রেগনেন্ট আপনার এখনো 10 দিন টাইম আছে ভাই।
এখনো প্রায় 10 দিন টাইম আছে।
জি, সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা দিবে আর কি।
সপ্তাহ থেকে 10 দিনের ভিতরে বাচ্চা দেবে। যেহেতু প্রেগনেন্ট গরু সঠিক বলা সম্ভব না, একটা আইডিয়া করে বল, 2 দিন আগে বা পরে।
জি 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 জি, হয়তো 2 দিন আগে নাই পরে। জি ভাই, জি জি,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মেনা সিংহে গাভী।
মেনা সিংহে গাবি। জি ভাই, এই গাবি পাওয়া যায় না ভাই, লাখে একটা মেলে ভাই। এই গাবি আর এক খামারে থাকলে পারে বলতো পুরস্কার দেবো ভাই, আমার তো পুরস্কার দেওয়ার টাকা পয়সা নাই।
আর দর্শক দেখতে পাচ্ছিলেন, আর এই গরুগুলো মূলত গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়।
জি জি জি,
আপনার যে এই যে গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা,
আরে মাথাটা দেখেন না দর্শক, মাথাটা দেখেন কত সুন্দর দেখেন, অরিজিনাল মেনা ভাই।
মাথায় আবার ডিপও আছে, দর্শক দেখতে পাচ্ছিলেন মাথায় ডিপও আছে।
জি জি জি, এই যে অরিজিনাল মেনা, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন শিংটা লড়ে নাকি দেখেন, এই দেখেন দুইটা শিং দেখেন লড়ে নাকি দেখেন, অরিজিনাল মেনা শিং ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক, আপনার মহিষ অস্ট্রেলিয়া গাভী।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছিলেন কানে প্রচুর পশম, কানে প্রচুর পশম, আসলে উলান পালানো খুবই ভালো দর্শক।
জি ভাই, উলান পালানের কথা কি কাও ভাই, এটা একদম জানাশুনি গাবি ভাই। এটা 30 প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ ভাই, 30 প্লাস দুধ।
30 প্লাস দুধ থাকবে
যদি কোনো দর্শক ভাই আমার থেকে দোয়ালে বাচ্চা দেওয়ার পরে আপনি 30 প্লাস দুধ দেবো ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন গাভীটার?
এই গাবিটার দাম চাচ্ছি ভাই 3,30,000 টাকা ভাই।
3,30,000 টাকা।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে হালকা।
জি জি জি
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি, চলেন।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাই ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি,
গাভীটা তো দেখতে অনেক সুন্দর, কালারফুল একটা গাভী।
সুন্দর মানে কি একদম মনে করেন যে পরিমতো মতো সুন্দর কাকা।
এগুলো তো মূলত গ্রাম অঞ্চল থেকে সংগ্রহ করা।
জি জি ভাই, গ্রামে থেকে সংগ্রহ করি আমি।
আপনাদের যে পাবনা এলাকায় তো প্রচুর এই ধরনের গাভীগুলো পাওয়া যায়।
জি জি, আমি পাবনা থেকেই সংগ্রহ করি ভাই। অনেক কথা অনেকজন বলে যে ইন্ডিয়ায় গেছিলাম এই সেই, বাংলাদেশের মধ্যেই গরু সংগ্রহ করে ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভীটা। দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে 4টা ভাই, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে।
দাঁতে 4টা, দ্বিতীয়বার বাচ্চা দিবে, বর্তমানে প্রেগনেন্ট।
জি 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 জি, বর্তমান প্রেগনেন্ট ভাই, 1 থেকে 3 নাম্বার প্রেগনেন্ট গরু দেখাবো ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। চামচুচাগুলো যদি একটু দেখাতেন কেমন পাতলা আছে।
চামচুচা ভাই, এই যে দেখেন, টাইম লিভারে এক হাত বলে আসবেন ভাই, এই যে দেখেন এক হাত বলে আসবেন ভাই।
মাশাআল্লাহ, চামচুচালো তো পাতলা,
এগুলো পাতলা মানে কি ভাই, একদম মনে করেন যে টিস্যু পেপারের মতো ভাই।
শিং দুটো অনেক সুন্দর।
শিং সুন্দর, মাথা সুন্দর, অরিজিনাল জাত মান সব ভাই দেখেন।
উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
ওরে ভাই, উলান পালানের কথা কি খাও ভাই, এই যে কেবল এখনো মনে করেন যে 20 দিন টাইম আছে। এই দেখেন কি এগুলো সব ভরে যাবে ভাই একদম।
এখনো 20 দিন টাইম আছে, ভরে যাবে মাশাআল্লাহ।
জি জি জি, আর কত ঠান্ডা গরু দেখেন এই যে দেখেন আপনি দেখেন, খুব সুন্দর।
পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা। পিছন থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর আসে,
এইগুলো সব ভরে যাবে ভাই একদম।
খুবই সুন্দর কালেকশন।
জি জি, এই পিসাব করবে মনে করেন যে একদম উলানের পর পড়বে ভাই। দেখেন
দুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
দুধ এইগুলো ইনশাল্লাহ, এর যে বডি টেক্সচার, আর আমার তো সবসময় গ্রামের থেকে গাভী সংগ্রহ করা হয় ভাই, এগুলা গরু ইনশাল্লাহ 30 গ্যারান্টি দেবো ভাই।
30 লিটারের গ্যারান্টি থাকবে।
জি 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 জি, দেখেন সব দিক দিয়ে ভালো।
একটু এই পাশ থেকে দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ ভাই,
মাজাটা অনেক ভারী গাভীটার
মাজা ভার মানে কি ডাবল কলস রাখা যাবে ভাই, যদি এর মধ্যে ডাবল কলস রাখা যায় ডাবল কলস থাকবে ভাই।
মাশাআল্লাহ। দামটা রাখছেন কেমন গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
জি জি।
দরদাম করা যাবে?
আসলে এই গাভী হ্যাঁ দরদাম অবশ্যই হালকা করার জায়গা আছে। এসব গাভীগুলো ভাই দিন যাবে, যখন মনে করেন যে আরো দিন যাবে আরো টাকা বাড়বে ভাই।
দিন যাবে আরো বড় হবে গাভী।
একটা গাভীর কিন্তু উলানের পারে মানে দুধের পারে কিন্তু টাকাটা আসে। এই গাভীগুলো যখন উলান বেশি হয়ে যাবে তখন টাকা অজগবি বাইরে যাবে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি স্যার।
সিরিয়ালের পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা। এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের অরিজিনাল রানি বিটের গরু ভাই।
অরিজিনাল রানী ব্রিডের একটা গাভী।
জি জি জি
গাভীটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, কাঁচা মাথা গাভী, দাঁতে কয়টা?
জি ভাই, কাঁচা মাথা মানে দুই দাঁত, প্রথম বাচ্চা দিবি ভাই।
তার মানে গাভী আরো অনেক বড় হবে, প্রথম বাচ্চা দেবে।
জি জি জি। প্রথম বাচ্চাতে কত বড় গাভী দেখেন, ওই পারে একটা মানুষ খাড়া আছে ভাই, দেখা যাচ্ছে না।
এই গাভীটা আরো অনেক বড় হবে দর্শক দেখতে আর নাভি কম্বল কিচ্ছু নাই,
জি বিশাল বড় গাভী, অরিজিনাল জাতমান গাভী ভাই, কোনো কিচ্ছু নেই ভাই, এটা অরিজিনাল জাত গাভী ভাই।
অরিজিনাল জাতের একটা গাভী, অনেক দুধ হবে, মাজাটা অনেক ভারী, থাই কোনো মাংস নাই।
জি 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 জি,
দর্শক গলাটা একেবারে হাঁস গলা।
একদম হাঁস গলা ভাই।
ওলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখেন ভাই, উলান পালানের কথা কি বলবো ভাই, এই যে কেবল গা মনে করেন যে এখনো 15 দিন টাইম আছে, উলান কেবল গা ছাড়া শুরু করেছে ভাই।
ওলানটা কেবল ছাড়তেছে, দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান কেবল ছাড়তেছে, খুবই সুন্দর।
কি কেবল গা ছাড়তেছে ভাই দেখেন, এই যে দেখেন
আর জায়গা তো ভালো, অনেক জায়গা আছে দেখা যাচ্ছে
জায়গা ভালো মানে কি একদম পিসাব করলে পার একদম এই উলানের পর পড়বে ভাই। আর কয়েকদিন যাতে দেন দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা। এই পাশ থেকে একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাই,
জি দেখেন খুব খুব হাই কোয়ালিটি ভালো। এই যে দেখেন
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা
প্রথম বিয়ানে দেখেন কত সুন্দর একদম চারটা বা আট চার জায়গায় কত সুন্দর ছড়ানো দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আর এই যে চামচুচাগুলো আছে ভাই, এই যে দেখেন টিস্যু পেপারের মতো, একদম টিস্যু পেপারের মতো দেখেন।
চামচোচাগুলো অনেক পাতলা, দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল গাভীটা। দুধটা আশা করা যায় কেমন?
এগুলা গাবে প্রথম ইনশাল্লাহ 20 প্লাস দুধ থাকবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে 2,65,000।
2,65,000 টাকা।
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে। অনেক বড় গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, কেবল দাঁতে দুইটা, গাভীটার আরো অনেক বড় হবে।
জি জি জি,
ওলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন,
2,65,000 টাকা দাম চাও ভাই।
2,65,000 টাকা, হালকা দরদাম করা যাবে।
জি হালকা দরদাম করে নিতে পারবে।
এটা দেখলাম সিরিয়ালের 2 নাম্বারটা, 3 নাম্বারটা।
3 নম্বর ভাই।
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি চলুন।
তো দর্শক এটা দেখলাম 3 নাম্বারটা, তো 4 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 4 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া জাতের গাভি ভাই।
অস্ট্রেলিয়া জাতের একটা গাভী।
জি, দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
দাঁতে কয়টা গাভীটার?
বাচ্চার কথা ভাই ও কবলা কি যে বাচ্চা ভাই দেখেন, হাই কোয়ালিটি একটা বকনা বাচ্চা দিয়েছে আল্লাহ।
বাচ্চাটা অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চা দেখেন আর 22 দিন বাচ্চার বয়স, মানে 60 কেজি ওজন হয়ে গেছে বাচ্চা ভাই।
আর গাভীর উলান পালানো তো মাশাআল্লাহ অনেক ভালো আসছে,
উলান পালান মাশাআল্লাহ, মানে কি এই গাভিটা যে 10 মিনিট সারা বাংলাদেশে 22 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন 22 লিটার দুধের গ্যারান্টি।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দুধের ভ্যানগুলো তো অনেক মোটা।
জি জি, দুধের ভ্যান মোটা লাইন সাইড দেখাতেছে দেখেন, একদম মা বোন সবাই দোয়ান করতে পারবে।
শান্ত গাভীটা, অনেক শান্ত গাভীটা।
জি ভাই, জি জি জি,
আর দুধের বাটগুলো অনেক দূরে দূরে দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা না।
জি, দূরত্ব ভাই।
আর হলো এগুলো তো মূলত গ্রাম থেকে সংগ্রহ করা।
হ্যাঁ ভাই, আমি সবসময় গ্রাম থেকে কালেকশন করি।
দর্শক দেখতে পাচ্ছিলেন না, আর কোনো থাই কোনো মাংস নাই। আর যে গাভীগুলোর থাই মাংস না থাকে ওগুলোর দুধ বেশি আসে।
জি জি জি, আপনি পিছনের সাইড ভার আর সামনের সাইডটা একদম পাতলা দেখেন, এগুলো জাতমান গাভী ভাই।
আর খুবই ভালো জাতের একটা গাভী, অস্ট্রেলিয়া জাতের একটা গাভী এটা।
জি জি,
আর বাচ্চা দিছে এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, দুধ পাবে 22 লিটার,
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে। জি, একদম জেনুইন 22 লিটার দুধের গ্যারান্টি ভাই, সাথে বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,35,000 টাকা দাম লাগে।
দামটা কেমন রাখছেন গাভীটার? 2,35,000 টাকা।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বার গাভীটা।
জি
তো 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি স্যার,
সিরিয়ালের 5 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই এটা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে।
জি,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। আর গাভীটা তো অনেক বড়,
উলান পালান ভাই, গাভীটা বিশাল বড় গাভী ভাই কিন্তু একদম।
বিশাল বড় একটা গাভী।
জি জি জি, দুই দাঁতে প্রথম বাচ্চা ভাই, অবশ্যই বড় হবে।
এই গাভীটা তো তা দুই দাঁতে না? তো গাভীটা আরো অনেক বড় হবে,
এই দুধের ভ্যান পাইপগুলো দেখেন, চারটা বাট চার কত দূরে ফাঁকে ফাঁকে।
অনেক মোটা।
বাচ্চাটা দেখেন, বাচ্চাটা হ্যাঁ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা হয়েছে ভাই।
আর বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আছে 8 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 8 দিন।
জি,
তো গাভীটার থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা 20 লিটার দুধের গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশে 20 লিটার জেনুইন দুধের গ্যারান্টি।
সারা বাংলাদেশ 20 লিটার দুধের জেনুইন গ্যারান্টি।
জি জি জি,
যারা নিবে দুধ দহন করে 2-4 দিন দেখে নিয়ে যেতে পারবে,
অবশ্যই ভাই, দুধের গাভী কিনতে হলে পরে সরজমিনে আইসি সাহেব 2-4 দিন থাকি দেখে শুনে তারপরে নেবে।
এটা ভালো হয়।
জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে আপনার 2,35,000 টাকা ভাই।
2,35,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি জি, অবশ্যই ভাই।
তো পরবর্তী 6 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি সালাম, দুধ হলে নি দেখেন দেখেন।
সিরিয়ালের 6 নাম্বার আমাদের সামনে একটা হাতির মতো সুসারা হাতির মতো গাভী নিয়ে আসলেন, অনেক বড় গাভীটা।
জি ভাই,
এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতে এটা 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি,
বুকের বনগুলো তো অনেক দূরে দূরে,
এ একদম দূরে দূরে মানে কি সেই জিনিস ভাই।
বুকের ব্রণগুলো অনেক দূরে, ওলান পালান অনেক ভালো আসছে, বাটগুলো অনেক দূরে দূরে।
আর কত বড় গাভী দেখেন, উলান পালানের কথা তো কবল ভাই, সারা বাংলাদেশে 25 লিটার দুধের গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই ভাই, আমার বাসায় এসে 2-4 দিন থাকে, এক সপ্তাহ থাকে, দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে। আর কি উলানটা দেখেন, এই উলান কাটিয়ে দিলে ভাই একটা ছোট বাচ্চা ছেলে নিয়ে যেতে পারবে না ভাই।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে। সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 11 দিন ভাই।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 11 দিন, বকনা বাচ্চা।
জি জি,
গাভী বাচ্চা দুইটাই সুস্থ।
সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই সুন্দর বাচ্চাটা, খুবই ভালো একটা বাচ্চা হয়েছে।
আর গাভীটাও অনেক বড় একটা গাভী, দুধেও ভালো দেখাই যাচ্ছে। দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা যদি কোনো 10 মানে 2,45,000 টাকা দাম ভাই।
2,45,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করা যাবে। তো পরবর্তী সর্বশেষ গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি চলেন। আর ভাই এই গাভীটা যদি কোনো 10 ভাই দুধ 25 লিটার বলেছি, যদি 25 লিটার না হয় তাহলে নেওয়া লাগবে না। যদি মনে করে এই গাভীটা আমি 9,000 টাকা লিটারে দেবো ভাই, 1 লিটার হইলে পারে 1 লিটারের দাম নেবো আমি।
9,000 টাকা লিটার হিসাবে।
হ্যাঁ, 9,000 টাকা লিটার হিসাবে এই গরুটার দাম নেবো ভাই আমি।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাই চ্যালেঞ্জ করে আর উনি আমার বাসায় আসবে, 9,000 টাকা লিটার দুধ দেবো আমি, 9 লিটার মানে যতটুকু দুধ হবে 9,000 টাকা লিটারে দুধ মাপে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো পরবর্তী 7 নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
সিরিয়ালের সর্বশেষে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন মোশাররফ ভাই। গাভীটা তো অনেক সুন্দর একটা গাভী, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, দাঁতের দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই।
দাঁতে কয়টা গাভীটার? অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা, বড় সড়ো একটা গাভী।
জি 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 ভাই, দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা এটার? তার মানে গাভী তো এটা আরো অনেক বড় হবে।
অবশ্যই ভাই, আসলে দুই দাঁতের গাভীগুলো অনেক বড় হবে, আরো বড় হবে ভাই।
একটা গাভী 6 দাঁত পর্যন্ত বড় হয়, কেবল এটার দাঁতে দুইটা।
জি জি জি, দুইটা, প্রথম বাচ্চা ভাই,
প্রথম বাচ্চা, বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক ভালো আসছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাচ্চাটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, দুধ এই গাভীটা সারা বাংলাদেশে একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি ভাই,
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে? সারা বাংলাদেশ 18 লিটার গ্যারান্টি থাকবে।
একদম জেনুইন 18 লিটার দুধের গ্যারান্টি ভাই।
দর্শক এসে দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে বুঝে নেবে।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
দাম এটা ভাই ফিক্স দাম বলে দেবো, একটা গরু ফিক্স দাম বলে দেবো। এই বাজার ধরে যাতে 10 ভাই গরু কেনে ভাই। এই গরুটা যদি কোনো 10 ভাই নেয় এক দাম, কোনো দাম নাই, 1,85,000 টাকা এক দাম।
এক দাম 1,85,000 টাকা।
জি জি জি, 18 লিটার দুধ। আবার আর একটা কথা আছে ভাই, দুধ 18 লিটার একদম জেনুইন গ্যারান্টি। আমার বাসায় এসে এক সপ্তাহ থেকে দুধ দহন করে নিয়ে যাবে। 18 লিটার দুধ, দুই দাঁতের প্রথম বিয়ানের গরু, একদম জেনুইন 18 লিটার দুধ, 1,85,000 টাকা দাম ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম করা যাবে না।
না, কোনো দরদাম করা যাবে না ভাই এটা।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি ভাই,
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো 7টা গাভী আমরা দর্শকদেরকে দেখালাম।
জি ভাই,
তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
জি। যোগাযোগ, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেইরী ফার্ম মালিক। আর গরু চারটা মনে করেন যে দেখালাম হচ্ছে দোয়াল গাবি, তিনটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট গুলো নিলে জরায়ু বাট গ্যারান্টি ইনশাল্লাহ।
প্রেগনেন্টগুলা
জি, আর যদি আমার থেকে বাচ্চা দেওয়ার পরে লাই, সেক্ষেত্রে আপনার টাকা হাফ দিতে হবে। বাচ্চা দেওয়ার পরে যে আপনার যে 1 নাম্বার 2 নাম্বার যে গাবি দুইটা দেখাইছি ক্যামেরার মধ্যে বলে দিলাম 55 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন 55 লিটার।
প্রথম দুইটাতে।
জি, জেনুইন 55 লিটার দুধ দোয়ান করে আমার বাসার থেকে নিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই ভাই, আমি তো বলবো যে আপনি ঈদ থেকে গাইবান্ধা থেকে লোক আসছিল আমার বাসায়, 2 দিন থেকে গেল। আইসি সাহেব উনারা সকালে দেখাচ্ছে, বিকালে দেখাচ্ছে, পরের দিন সকালে দেখাচ্ছে, পরের দিন বিকালে দেখাচ্ছে, আজকে গা গরু যাবে মনে করেন। এইভাবে যদি দেখে শুনে নিতে পারেন সর্বোচ্চ ভালো, সর্বোচ্চ ভালো, সবচেয়ে মনে করেন যে উত্তম। টাকা পয়সার ব্যথা আছে, টাকা পয়সা দিয়ে লগত টাকা দিয়ে নিয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।